ঘুম থেকে উঠেই আর কি চলে এসেছি তোমাদের সামনে এক ঝুড়ি কাজ নিয়ে। কাল জানো তো আমাদের এখানে দোল, আর এই ভিডিওগুলো ছাড়ছি হয়তো একটু লেট হয়েছে। আমিও জানো তো এই দোলের রং খেলে প্রচুর হচ্ছে অসুস্থ ছিলাম, মানে প্রত্যেক দিন শ্যাম্পু করেছি, প্রত্যেক দিন আবির মেখেছি, এরকম একটা ব্যাপার হয়েছে। আস্তে আস্তে তোমাদেরকে সব ভিডিওই আর কি দেবো, কিন্তু একটু দেরি হবে। যাই হোক চলো, সকালবেলা উঠেছি, আর বাড়িতে আসবে না কিছু আত্মীয় স্বজন, কিছু না অনেকেই আসবে, সেগুলো মানে সেই জন্য আর কি সকালবেলা উঠেই আর কি আগে ঘরদোর পরিষ্কার করতে আরম্ভ করে দিয়েছি। কি বলো তো, বাড়িতে যেমন থাকি থাকি, কেউ এলে না ঘরদোর একটু পরিষ্কার করে গুছিয়ে টিপটাপ না করলে না ঠিকঠাক আর কি মানে পোষায় না। যাই হোক চলো দেখো, এখানে দেখো উঠোনটাকে আমি একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে দিয়েছি, মানে একদম কুড়ে কুড়ে ঝাড় দিয়েছি। প্রতিদিন তো ঝাড় দিই, কিন্তু আজকের একটু বেশি ভালো করে মানে টপ টপগুলো সরিয়ে সরিয়ে গোটা গাছের পাতাগুলো বের করেই আর কি সব ঝাড় দিয়েছি। আর এবারে যাব স্নান করতে। আর সকালের যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো আর কি হয়ে গিয়েছে, এবারে স্নান করব। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এই কাঁঠাল গাছটা না আমফান ঝড়ে না একদম গোড়া থেকে না উল্টে পড়ে গিয়েছিল। তারপর দাদা বসিয়ে দিয়ে বাঁশ দিয়ে বেঁধে দিয়েছিল, গাছটা হয়েছে। আর দেখো গাছে না ফলও এসছে। ভাইয়ের বিয়ের সময় না গাছটাতে প্রচুর ফল এসেছিলো, কিন্তু কি বলতো মানে কাটা পড়ে যাওয়ার পরে না সব ফল সমেত কাটা পড়ে গিয়েছিল। আগের বছর আর কোনো ফল আসেনি, এবছর আবার নতুন করে দেখো কাঁঠাল ধরেছে। বেশি ধরেনি, তিন চারটেই আর কি ধরেছে।
চলো যাই।
স্নান টান করে নিই, নিয়ে আর কি ঘরগুলোকে পরিষ্কার করব। পরিষ্কারই থাকে, এবার কি বলতো খুব ধুলো পড়ে গো, এক দুদিন যদি আমি মোছামুছি না করি না ধুলো। নমস্কার বন্ধুরা, mamoni's creation-এ তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থও আছো। আর আমি বেশ ভালো আছি, আমার পরিবারেরও সবাই খুব সুস্থ আছে। সকালে দেখো উঠোন টুটুন ঝাঁট দিয়ে নিয়েছি, নিয়ে স্নান টান করে আর কি এসেছি ঘরের মধ্যে। আর দেখো তোমাদের সাথে একটু কথা বলছিলাম, আমার পিকুও চলে এসছে, ও একটু কথা বলবে। যখনই তোমাদের সাথে কথা বলার জন্য আমি ক্যামেরাটা অন করি আর ও যদি আমাকে দেখে তার সাথে সাথেই আর কি চলে আসে। যাই হোক ঘরে এসেছি, প্রত্যেকটা জিনিস আর কি একটু ডিপ ক্লিন করব। বললাম তো বাড়িতে আত্মীয় স্বজন আসবে, এবার বলি কে কে আসবে। বাবা আসবে, মা আসবে, ভাই আসবে, ভাইয়ের বউ আসবে, মামা মামি, পিসি, পিসি মশাই, তারপর হচ্ছে গিয়ে দাদা, বৌদি, দিদি, জামাইবাবু, মানে অনেকজন, প্রায় সকলকে মিলিয়ে প্রায় 20 থেকে 22 জন মানুষ আমাদের বাড়িতে আসবে।
আর ওই জন্য কী বলো তো, একটু ভাবলাম যে ঘরটা না পরিষ্কার করে গুছিয়ে টিপটাপ করে রাখি। কী বলো তো, প্রতিদিনই চেষ্টা করি ঘরদোরগুলোকে গুছিয়ে পরিষ্কার করে রাখতে, তবুও মানে কোনো অনুষ্ঠানের আগে আরেকবার করে ডিপ ক্লিন করতে আমি পছন্দ করি। আর দেখো এখানে দেখো আমার পিকুবাবু প্রত্যেকটা খেলা নিয়ে খেলে আর কী অবস্থাটা করে রেখেছে। চলো এগুলোকে গুছিয়ে নিই, আর তারপর এই জিনিসগুলোকেও নামিয়ে গুছিয়ে রাখবো। হ্যাঁ, এর মধ্যে বলে রাখি, আমি একদিন গিয়েছিলাম না এসপ্ল্যানেড গিয়েছিলাম গো, কিছু জিনিসপত্র এনেছি, দেখো ওপরে তোলা আছে। এগুলো একদিন অন্য একটা ভিডিওতে তোমাদেরকে ডিটেলসে দেখাবো যে কী কী কিনেছি। আর দেখো, আর আমি ভেবেই আসি জানো তো, এই 3টে দিন আমি আর কোনো কাজকর্ম করব না, মানে সারাক্ষণ ঘুরবো ফিরবো খাবো আনন্দ করব মজা করব, মানে এই করেই চালাবো। ওই জন্য ঘর দৌড়ে সংসারের আর কোনো কাজকর্ম আমি করব না। মানে সব দিনই তো কাজকর্ম করি, কবে ফাঁকিটা দেবো কবে বলো। আর এই আনন্দ উৎসবে ঘরের কোনো কাজই করব না বলে আগে থেকে প্রত্যেকটা জিনিস আমি খুঁটিয়ে খুঁটিয়ে পরিষ্কার করে রাখছি, যাতে আমার 3-4 দিন যদি এই কাজগুলোতে হাত দিই তাহলে কোনো মানে কিছু বোঝা যাবে না যে ঘরগুলো অপরিষ্কার আছে, সেই আর কি। দেখো এখানেও দেখো সব জিনিসপত্র লাভিয়ে নিয়েছি, এখানেও ওই সাবান জল দিয়ে ভিনিগার দিয়ে সব কিছু আর কি মুছে মুছে রাখছিলাম। আর তার মধ্যে দেখো এই জিনিস কটাও কিনেছিলাম, বললাম না গিয়েছিলাম এসপ্ল্যানেড, তোমাদেরকে একবার ডিটেলসে দেখাবো কে কে কিনেছি, বুঝলে তো। এখন সব কিছু গুছিয়ে রাখি, পরে দেখাবো। মানে আগের দিন গিয়েছিলাম, সব ভিডিও তোমাদের জন্য করা আছে, কিন্তু ঠিক মানে সময়ের অভাবে ঠিকঠাক আর কি পোস্ট করতে পারিনি। মানে করে দেবো, একটু দেরি হবে কিন্তু করে দেবো। যাই হোক চলো টুকটুক করে জিনিসপত্রগুলোকে গুছিয়ে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে আর কি কথা বলছি।
একটু না এরকম কেন টক হয়।
দেখো ওই দিকের তাকটা গুছিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে কি আমার টিভি, আর এখানে থাকে কম্পিউটার। টিভিটা তো সারাক্ষণই চলে, আমি মানে গোছাচ্ছিলাম বলে বন্ধ করে দিয়েছি। আর কম্পিউটারটা ছেলে একটু আধটু বসে ওর কাজকর্মগুলো আর কি করে, যখন যেটা লাগে আর কি। আর তারপরে তো পড়েই থাকে। আমি জানো তো মানে এডিট করতে পারি না গো কম্পিউটারে, হয়তো চেষ্টা করলে একটু শিখলে হয়তো পারবো, কিন্তু না চেষ্টাই নেই কোনো, তা হবে কি বলো। যাই হোক এই ফোনে যেটুকু এডিট হয় আর কি সেটুকুই আমি করার চেষ্টা করি। যাই হোক দেখো ওই দিকের ঘরগুলো সব গোছানো হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমার পিকুবাবুর পড়ার আর কি বই খাতা, মানে এটা রাখার না আর অন্য কোনো জায়গা নেই, এই টেবিলের মধ্যেই রাখি। আর পিছনে না এই বক্সটা লেগে লেগে না পিছনটা কালো হয়ে যাচ্ছিলো, ওই জন্য একটা খাতা দিয়ে এভাবেই আর কি গুছিয়ে নিয়েছি।
আর তারপর দেখো এখানে এনেছিলাম এক তড়া রজনীগন্ধা, এক তড়া না 6টা স্টিকই আছে। এটাই ভাবলাম যে একটু এনে রাখি ঘরের মধ্যে, তাহলে খুব সুন্দর আর কি সেন্ট বেরোবে। জানোই তো রজনীগন্ধা কার কার মানে কার না ভালো লাগে আর কি এই সেন্টটা। আমি তো ভীষণ পছন্দ করি রজনীগন্ধার সেন্ট। ওই জন্য আমি যখনই বাইরে কোথাও যাই, মানে যদি মানে হাতে মানে সামনে আর কি পায়ে দেখা হঠাৎ করে যদি মনে পড়ে আমি নিয়ে আসি, ঘরের মধ্যে রেখে দিই, আমার খুব ভালো লাগে ওই গন্ধটা। যাই হোক চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে না অনেকটাই দেরি হয়ে গিয়েছে, না কথা বলতে বলতে সব কাজকর্মগুলো হয়ে গিয়েছে, আর হয়ে মানে সময়টাও অনেকটা পেরিয়ে গিয়েছে। আর এই কাজকর্মগুলো করে নিয়ে না যাবো একটু বাজারে। আর বললাম না গিয়েছিলাম এসপ্ল্যানেড, সেখান থেকে পুচকি পুচকি দুটো আর কি শোপিস এনেছিলাম, বেশ সুন্দর দেখো লাগছে জায়গাটা বলো। যাই হোক চলো এগুলো কেরম গোছানো থাক, চলো রেডি হয়ে হয়ে একটু বাজারে বেরাবো। আর দেখো বাজারেই বেরাচ্ছিলাম না, তারপর ভাবলাম যে এই ফুলটাও খুব সুন্দর ফুটেছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। মানে দেখে না ফুলটা দেখে না মুগ্ধ হয়ে গেলাম, কালারটা মানে একদম এই ঠাকুর ঘরটার পিছনেই ফুটেছে, আমার চোখে পড়েনি, আজকেরই হঠাৎ করে আর কি চোখে পড়লো। কালারটা কি দুর্দান্ত হয়েছে না, খুব মিষ্টি একটা কালার দেখো। যাই হোক চলো অনেক কথা বলে ফেললাম, চলো যাই একটু বাজারের দিকে। দাদাকে বগল দাবা করে নিয়েই আর কি বাজারে যাব। দেখো চলে এসেছি বাজারে। এখানে দেখো প্রচুর সবজি আছে, ভাবলাম যে কোথাও থেকে ঘুরবো না, মানে এক জায়গা থেকে আর কি সব সবজি নিয়ে নেবো, মানে যা যা আর কি প্রয়োজন আমার নিয়ে নেবো, মানে সব দোকান ঘুরে দেখে নেওয়ার মতন আর সময় নেই। আর এখানে দেখো একটু চিংড়ি নিয়েছিলাম, আর নিয়েছিলাম এই মাছটা। মাছটাকে প্রথমে ভেবেছিলাম যে বাড়িতে গিয়ে কাটবো, দাদা বললো যে দেখো এখন এত বেলা হয়ে গিয়েছে, আবার যদি বাড়িতে গিয়ে মাছটা কাটতে যাও না অনেকটাই লেট হয়ে যাবে, তুমি বরঞ্চ কেটে নাও। তার ভাবলাম ঠিক আছে চলো যে মাছটাকে কেটে নিয়ে যাই। দেখো মাছ কেটে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো প্রায় 1 কেজি মতন চিংড়ি নিয়েছিলাম, সেটাই আর কি ভাগ ভাগ করে তুলে রাখছিলাম। কী বলতো দুদিন আর কি চলে যাবে, অনেকগুলো লোক তো জানোই তো, চলে যাবে ঠিকঠাক। আর মাছ দেখো নিয়ে এসেছিলাম প্রায়, ওটা হচ্ছে কি কত 2 কেজির একটু বেশি ছিল, মানে একদিন হচ্ছে কি চলে যাবে। আর আমাদের এখানে দোলের দিন তো সবাই এখানে মানে দোলে ওখানেই খাওয়া দাওয়া করি আর কি। আর এখানে দেখো সব মাছগুলো তুলে রাখছিলাম, একটা কন্টেনার হলে ভালো হতো, কিন্তু অত বড় কন্টেনার নেই, ওই জন্য দুটো কন্টেনারে করে আর কি গুছিয়ে রাখলাম। আর এখানে দেখো মাছ চিংড়ি সব কিছু টুকটাক করে মানে গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর আজকের জন্য একটু অন্য মাছ এনেছি আর কি, সেটাই করব, আর একটু শুক্তো বানাবো। এটাই হচ্ছে কি আজকের রান্না বান্না গো, আজকে আর অন্য কিছু করবো না। এখনও জানো তো প্রায় 11:30টার বেশি হয়ে গিয়েছে। দেখো বাজারে গিয়েছিলাম, গিয়ে এসে ওগুলো মানে কাজকর্ম করে মাছ টাছগুলো ধুয়ে না আবার আমি স্নান করেছি, করে হচ্ছে কি আবার জামা কাপড়টা চেঞ্জ করলাম, করে বসলাম খেতে। কী খাচ্ছি বলো তো এখানে আমি? দেখো আগের দিন করেছিলাম ছোলার ডাল, তোমরা জানো ছোলার ডাল আর লুচি করেছিলাম, সেটাই আর কি ছিল ফ্রিজে, বার করেছি, করে গরম করে তোমাদের দাদাকে খেতে দিয়েছি, আর আমিও এখানে খেতে বসে গিয়েছি।
ভাবলাম যে না, যতই কাজ থাক আগে একটু খেয়ে নিই, জানো তো খিদে পেয়েছে, মাথাটা না ঘুরছে আর কি। মানে সেই কালকে রাত্রে খেয়েছি আর এখন বাজে প্রায় 11:45টার মতন, খেতে বসেছি। ওই জন্য ভাবলাম যে আগে খেয়ে নিই, নিয়ে তারপর অন্যান্য কাজ আর কি করবো। পেটে খিদে থাকলে না কাজ যেন ঠিক ভালো লাগে না, মানে বিরক্তিকর মনে হয়। আর যদি পেটটা ঠিকঠাক ভরা থাকে তাহলে কাজ দেখবে মনও লাগে বেশ ভালো, আর কাজ হয় খুব দারুণ। চলো চটাপট খেয়ে নিই, নিয়ে মশলাগুলো ঢালি, মানে এই মশলার জায়গাটা না ধুয়ে দিয়েছিলাম, এগুলো ঢেলে ভরে নিই, নিয়ে রান্না বান্নাটা করব। করে নিয়েই তারপর আর কি সবজিগুলো আর কি গোছাবো। কেন বলো তো, মানে রান্নাটা তো অনেকটা দেরি হয়ে গিয়েছে, 12টা বাজে। দু জায়গায় করব, উনানে আর গ্যাসে দু জায়গায় করে নেবো, নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। ভাবলাম মানে বললাম যে সবজিগুলো পরে বের করব, কিন্তু ভাবলাম সবজি যদি না বের করে রান্নাটা কী করব, আজকে তো শুক্তো করবো বললাম, সেই জন্য ভাবলাম ঝটাপট সবজিগুলো আর কি বের করে নিই। এঁচোড় এনেছি একটা বড় দেখে একটা এঁচোড় এনেছি, মানে এটা একদিন করব। আর ঢ্যাঁড়সটাও 1 কেজির বেশি আছে, মানে হয়ে যাবে, মানে দুদিনের বাজার করে এনেছি। আর তারপর টুকটাক যেটুকু কম পড়বে তোমাদের দাদা এখান থেকে এনে দেবে। কী বলো তো, মানে প্রতিদিনের বাজারটা না প্রতিদিন করাই যেত, কিন্তু সবাই তো রাত জাগি না, আর সবারই রাত্রে ঘুম থেকে সকালে উঠতে আর কি দেরি হয়, আর উঠেই আবার বাজারে যাও, বাজারে আসো, তারপর রান্না করো, অনেকটা লেট হয়। ওই জন্য দুটো দিনের বাজারে আমি গুছিয়ে রাখি, আর তারপর যেদিন যা হবে আর কি সেদিন তাই আর কি হয়ে যাবে। দেখো এখানে শুক্তোর সব আনাজ আমি গুছিয়ে কেটে নিয়েছি, এবার শুধু রান্নাটার পালা। দেখো এখানে শিম নিয়েছি, আলু নিয়েছি, গাছের বেগুন নিয়েছি, কাঁচকলা নিয়েছি, পেঁপে নিয়েছি, লাল আলু, ডাঁটা আর উচ্ছে, সব কিছু কেটে নিয়েছি। এবার শুধু শুক্তোটা চাপানোর পালা। চলো তাহলে চাপিয়ে ফেলি। দেখো এখানে শুক্তোর সব আনাজই ফুটে গিয়েছে, এর মধ্যেই দিয়ে দেবো ডাঁটা, আর ভেজে রাখা হচ্ছে কি কাঁচকলা, লাল আলু, উচ্ছে আর বড়ি। ব্যাস দিয়েই হচ্ছে কি ঢাকা চাপা দিয়েই আর কি 10 মিনিট ফুটিয়ে নেব, নিলেই আর কি আমার রান্নাটা আর কি রেডি হয়ে যাবে। এদিকে একটুখানি ওই কালো সর্ষে, একটু মানে আধুনি আর একটু জিরে বেটে নিয়েছিলাম, আর দিয়ে দেবো হচ্ছে কি দুধ, মানে দুধ দিয়েই ফুটাচ্ছিলাম, আর একটু দুধ মনে হচ্ছে কম হচ্ছিলো, সব সবজিগুলো দেওয়ার পর একটু দুধ দিয়ে দেবো, দিলেই ব্যাস সব কিছুই কমপ্লিট। দেখো এখানে সব সবজিগুলো আর কি আমি একে একে করে দিয়ে দিয়েছি। আগে ওর মানে ডাঁটাটা দিয়েছিলাম, ওটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, আর এই সবজিগুলো তো ভাজা। চলো তাহলে ঢাকা দিয়ে দিই, দিলে আমার শুক্তো রান্নাটা আর কি কমপ্লিট। আর তারপর দেখো এখানে এনেছিলাম ওই যে বললাম না ছোটো ছোটো মাছ এনেছিলাম গো, মানে ওই তেলাপিয়া মাছ, মানে সব রকম মেশানো একটা মাছ এনেছিলাম, সেটা দিয়েই আর কি সর্ষে বাটা করব। ব্যাস আজকের এইটুকু, আর অন্য কিছু করবো না গো। অনেক বাজে জানো তো, একটা মতন বাজে, প্রচুর খিদে পেয়ে গিয়েছে। দেখলে তো ওই দুটো মুড়ি খেয়েছি না, ওই জন্য প্রচুর খিদে পেয়েছে। শুধু এই রান্নাটার অপেক্ষায় আছি কখন হবে আর আমি গরম গরম ভাত দুটো খেয়ে আর পেটটাকে আর কি শান্ত করবো, মানে এরকম একটা ব্যাপার আর কি। যাই হোক চলো দেখো সব মশলা কষিয়ে নিয়েছি।
নিয়ে এখানে নুনও দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে একে একে সব মাছগুলোকে আমি আর কি দিয়ে দেবো। দিয়ে দিলে ব্যাস রান্না আমার রেডি। চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি গো, প্রচুর খিদে পেয়েছে, মানে আর পারছি না। এবার যদি না খেতে দাও আমি কেঁদে ফেলবো, এরকম একটা অবস্থা। যাই হোক চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। দেখো এখানে ভাত নিয়ে নিয়েছি শুক্তো, আর এখানে নিয়েছি দেখো মাছের ঝাল। চলো খেয়ে দিয়ে নিই। দেখো খাওয়া দাওয়া করে তারপর দেখো এখানে সব সবজিগুলো আমি একদম গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। আর কিছু সবজি বাকি ছিল সেগুলো আর কি মানে ধরেনি, ওই কৌটাতে ধরেনি, যেহেতু অনেকটা পরিমাণ সবজি তো কৌটোতে ধরেনি। কিছু সবজি বাইরেও আছে, কিছু ফ্রিজের এই বক্সটাতেও রেখেছি, রেখে ভরে রেখেছি। চলো এগুলো ভরে টোরে রাখি, রেখে একটু টানা লম্বা ঘুম দেবো গো, প্রচুর ঘুমও পাচ্ছে। উঠেছি তো অনেকক্ষণ, প্রায় 5টার সময় উঠেছি, সেখান দিয়েই চলছে কাজ, চলছে এই কাজের আর শেষ নেই। যাই হোক চলো তাহলে। দেখো রান্না বান্না করে কাজকর্ম করে ফ্রিজ ট্রিজ গুছিয়ে তারপর ঘুমোচ্ছিলাম আমি আর পিকু। পিকু তো এখনও ঘুমোচ্ছে, আমি উঠে পড়েছি। কেন বলো তো? আর বললাম যে বাড়িতে লোকজন আসতে শুরু করবে, আজকে পিসি পিসেমশাই আসবে, আর কালকের হচ্ছে গিয়ে বাবা মাটা সবাই আর কি আসবে। আর জানো তো মানে কি বলি বলো তো, খুব ভালো লাগে মানে একসঙ্গে সবাই যখন একসাথে হই না, খুব ভালো লাগে। হয়তো একটু খাটতে হয়, খাটনিটা যায়, তবুও কী বলো তো একটা জিনিস খুব ভালো কী বলো তো, মানে একার কিছু করতে হয় না, সবাই মিলে হাতে নাতে করে দেয়, ওই জন্য আর কি কোনো সমস্যা তো হয় না। আর আমার ভাইয়ের বউ সারাক্ষণ তো আমার সাথে থাকে, আমি যেখানে থাকি ও আমার সাথে সাথে সেখানেই থাকে। এটাই আমার খুব ভালো একটা দিক, মানে আমার না ওর খুব একটা ভালো দিক, ও সবসময় আমার সাথে থাকে, প্রতিটা কাজে ও আমাকে হেল্প করে। যাই হোক চলো অনেক কথা বকবক করে ফেললাম, যাই টুকটুক করে কাজে কর্মের দিকে বেরাই। আর কালকে তো দোল, তোমরা সবাই ভালো করে দোল কাটিও, দোলে আনন্দ করো, খুব মজা করো আর ভালোভাবে থেকো, সাবধানে থেকো। আর আমরা তো প্রচুর মজা করব, প্রচুর আনন্দ করব এই 3টে দিন, সেই জন্য 3টে দিন না 5টা দিন, সেই জন্য সব কাজ আগে থাকতে করে নিয়েছি। 5টা দিন অন্য কোনো কাজে আর হাত দেবো না, আগেই বললাম তো, খাওয়া দাওয়া আনন্দ মজা জমজমাটি এই নিয়েই আর কি থাকবো। যাই হোক চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে আর ভালো থাকবে। ততক্ষণের জন্য টাটা, চলো।